আজকের কবিতা এক কুমারী দেবীর আত্মার কান্না। শ্মশান ঘাটে পূর্ণিমা রাতে কাঁদে কোন দেবীর আত্মা, কাঁদে মায়ার সুরে, কি যেন তার করুণ ব্যথা। কাঁদে আর বলে, কলঙ্ক মুক্ত ছিলাম এই ধরাতলে, এ সমাজ কলঙ্কের মালা দিয়েছে মোর খালি গলে। বিনা অপরাধে করেছে হত্যা সবার সামনে, আমার পূর্ণ যৌবনে জ্বালিয়েছে চিতার আগুনে। সাথীহারা থাকি ওই আধার মন্দিরে, এখানে কেউ অপরাধী বলে না আমারে। হে জগৎবাসী, স্বর্গ লাগে না ভালো সাথী ছাড়া, দুজন দু প্রান্তরে প্রেম বিরহে দিশেহারা। তোমরা বুঝবে কি এ হৃদয়ের করুণ বাসনা, দুঃখ দিতে জানো একবার ভাবনি সে সইতে পারবে কিনা। কেউ বুঝবে না এই সাথীহারা কুমারীর কাঁদন, কেউ বলবে হয়তো ভূত হয়েছে ওই পাপীর মন। গোধূলির শেষ বেলায় পূজা দেয় পেতে দেবতা, আমি সাথীরে দেখি আর ভাবি মোর ব্যর্থতা। অভিশাপ দেব না সমাজ, তোমার মাথায় মিথ্যার আঁচল, সবলেরা করে আইন, দুর্বলেরা আজ অসহায় অচল। আজ সাথীর স্মৃতিগুলি আমার হৃদয়ে ঝড় তোলে, তুমি তো আজ বেঁচে আছো এই ধরাতলে। সাথী, একেই দোষের দোষী ছিলাম দুজনে, শাস্তি পেলাম একা আমি তোমার সামনে। তুমি কেঁদেছিলে তখন অসহায়ের মতন, তোমার কান্নায় কষ্ট পেয়েছি চিতাতে জ্বলি যখন। তবুও ভালো লাগে, তুমি তো আছো বেঁচে, একা কি পারবে থাকতে, চলে এসো আমার কাছে। আরও কষ্টের কথা দ্বিতীয় পর্বে আসছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।